হ্যালো বন্ধুরা, Jhuni's life সবাইকে অনেক অনেক স্বাগত জানাই নতুন আর একটা ভিডিওতে। তো আমার ন মাসের সাধ ছিল, তো দেখো আমি কত গিফট পেয়েছি, খুব সুন্দর সুন্দর অনেক গিফট পেয়েছি। তো সেগুলোই তোমাদেরকে দেখাবো। তো বাড়ির সবাই দেখেছে, তোমাদেরকেও তো এখনও দেখানো হয়নি কী কী পেয়েছি। আর সাত মাসে যখন ওই বাড়িতে সাধ হয়েছিল ওইগুলোও তোমাদেরকে দেখিয়েছি। আর এখানে কিন্তু আমি অনেক রকমের জিনিস পেয়েছি, আলতা সিঁদুর থেকে শুরু করে অনেক শাড়ি পেয়েছি। আর দেখো এখানে দেখতেই পাচ্ছ বাসন কুসন পেয়েছি। আর এদিকে এই যে নাইটি পেয়েছি, আর এই যে একটা স্ট্যান্ড, তো এই যে দাদা দিয়েছে। তো সব কিছু দেখো আমি নিয়ে বসে পড়েছি। আর কাগজ থেকে সবগুলো কাপড়গুলো খুলেও নিয়েছি, না হলে ভীষণ শব্দ হয়, কেমন লাগে। তো এই যে সব জিনিসপত্রগুলো তোমাদেরকে দেখাবো। আর যে কটা জিনিস পেয়েছি খুবই সুন্দর, খুবই সুন্দর আর কি, কাজে লাগার মতনই আর কি। তো চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক, আর আমি কি কি পেয়েছি সব কিছু দেখিয়ে দিই তোমাদেরকে। তো দেখো প্রথমেই তোমাদেরকে দেখাই, এই যে আমি আলতা সিঁদুর পেয়েছি কতগুলো। ওখানে এই যে বৌদি সাজিয়ে রাখলো সব কিছু, এখনও আছে। তো এই কটা শাড়ির মধ্যে ছিল, এইগুলো থেকেই প্রথম থেকে শুরু করলাম। আর সাধে তো এই আলতা সিঁদুরই আসল, এখন তো এই শাড়ি টাড়ি দেওয়া হয়েছে, তো আগে কিন্তু এরকম আলতা সিঁদুরই দিত। তো যাই হোক, এই যে চলো তাহলে ভিডিওটা শুরু করি। এই রকম একটা স্ট্যান্ড দিয়েছে ওই যে আমার ভাসুর, তো দুবাই থাকে, তো ওখান থেকে এনে দিয়েছে আমাকে। তোমাকে তোমাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর। তো আমি আমার ভিডিও করার জন্যই আর কি এটা আমাকে গিফট করেছে, সাধের গিফট। তো সত্যি খুবই ভালো। তো যখনই আসে প্রত্যেকবার না প্রত্যেকবার কিছু না কিছু নিয়েই আসে। আগেরবার স্মার্ট ওয়াচ এনেছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম জন্য। এটা ফোনেও হবে, খুব সুন্দর, ভীষণ পছন্দ হয়েছে এটা।
রিমোট কন্ট্রোলের।
হ্যাঁ, এটা আমি এখনো পারি না ঠিক, মানে দেখতে হবে কেমন করে কি করতে হয় না হয়। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপর থেকে কোথা থেকে শুরু করব, তো তারপরে দেখা এই যে নাইটি, নাইটি থেকেই শুরু করি। দেখো আমি কিন্তু অনেক কটা নাইটি পেয়েছি, আর এই সময় কিন্তু নাইটির খুবই দরকার। এই যে, আর যে কটা নাইটি পেয়েছি খুবই সুন্দর, আর কালারগুলোও কিন্তু দারুণ দারুণ। তো এই একটা নাইটি, কালারটা খুব সুন্দর, আস্তে আস্তে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই একটা নাইটি, তো আগের ভিডিওতে দেখেছো নাইটিগুলো কারা দিয়েছে। এই একটা নাইটি হলুদ কালারের, এই একটা দেখো বাটি প্রিন্টের নাইটি, দারুণ কিন্তু, কালারটাও সুন্দর। আর এই একটা নাইটি, আর কে কোনটা দিয়েছে না আমি মানে মনে নেই। এইটা হচ্ছে আমার একটা বন্ধু এসেছিলো, ও দিয়েছে, একটা দুটো মনে আছে কে কী দিয়েছিল। তো এটাও কিন্তু খুব সুন্দর কালার আর দারুণ নাইটিগুলো সবকটাই সুন্দর। আর দুটো এই যে হাউস কোট পেয়েছি এই কালারের। আর এটা কাগজের মধ্যে আছে, এটা আর হচ্ছে তোমাদেরকে খুলে দেখাচ্ছি না, এমন করে দেখিয়ে দিচ্ছি। সুতির শাড়িগুলো দেখিয়ে দিই আস্তে আস্তে। এখানে কিন্তু আমি অনেক সুতির শাড়ি পেয়েছি, আর সব লাল হলুদ, খুব সুন্দর সুন্দর। তো এই যে প্রথমেই দেখাই, আর সাদে যেহেতু সবাই লাল হলুদই আর কি দেয়, তো এই শাড়িটাও কিন্তু খুবই সুন্দর, সব লাল হলুদ শাড়ি। তো এই একটা শাড়ি স্বস্তিক, এটাও খুব সুন্দর। এই একটা শাড়ি দেখো, এটা সব ক্যাটলগেই দেখে নাও। এই একটা শাড়ি, আমি কিন্তু অনেক শাড়ি পেয়েছি, অনেক। এই একটা, এই যে একটা, কত শাড়ি, এই যে পুরো বাইশ তেইশটার বেশি আমি আর কি শাড়ি পেয়েছি। এই একটা, সব লাল হলুদ। এই যে একটা, এই একটা, প্রিন্টগুলো হলো সব কটাই সুন্দর, ঘুরছে না।
হুম।
আর দেখো শুধু শাড়ি আর শাড়ি, শাড়ি আর শাড়ি, অনেক শাড়ি। এই যে একটা, এই যে দেখো বাটি প্রিন্টের শাড়ির পাহাড় হয়ে গেল এখানটায়। এই যে একটা, তো এখানে এই যে সুতির শাড়িগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম, এইরকম করে কাগজ থেকে আর খুললাম না। তারপরে চলে আসি এই যে তাঁতের শাড়িও কিন্তু আমি অনেক পেয়েছি, তো এইগুলো এবার দেখাবো তোমাদেরকে। দেখো সুন্দর একটা শাড়ি পেয়েছি, কচি কলা পাতা আর এদিকে রানী কালার, দারুণ কিন্তু শাড়িটা। ঠিক আছে। তারপরে এই যে হলুদ শাড়ি দুখানা, তো একখানা ভূমিকে দেবো সরস্বতী পুজোয় পরার জন্য, তো ভূমি বলেছে এইটা দেবে, আর সবাইকে দিতে হবে, আমার বৌদিদেরও দিতে হবে একটা একটা করে। তো এই যে একটা জামদানি শাড়ি, এই একটা শাড়ি দেখো হালকা কালারের, এটা কিন্তু একদম সুতির। তো এই হয়ে গেল তাঁতের শাড়ি। আর এই যে একটা শাড়ি, তো এটা আমার ননদ দিয়েছে এই শাড়িটা। এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর, নরম। এই শাড়ি শাড়ি আমার যে কতগুলো হয়ে গেল তার নেই ঠিক, মানে তিন চার রকমের শাড়ি হয়ে গেল এরকম পাড় দেওয়া। তো কালারটাও খুব সুন্দর, কালারটাও কিন্তু খুবই সুন্দর। এই শাড়িগুলো এখন নতুন উঠেছে, আর সারা শাড়িতে এইরকম কাজ করা, মানে এইরকম ছাপা ছাপা, আর এর সঙ্গে কিন্তু ব্লাউজ পিসও আছে। তো দারুণ লাগে এই শাড়িগুলো, আমার তো বেশ ভালোই লাগে। আর এই রকম পাড় আলা শাড়ি হচ্ছে আমার তো তিনটে না চারটে হলো। তারপরে এই যে আর একটা শাড়ি দেখাবো, এটা আমার মেজো পিসি দিয়েছে এই শাড়িটা। শাড়িটার কালারটা খুবই সুন্দর, দেখো তোমরা। এই যে দেখো কি সুন্দর ফুটেছে, তার সঙ্গে গোল্ডেনের কাজ আছে শাড়িটার সঙ্গে, দারুণ কিন্তু। আর এইটা হলো আঁচল, আঁচলটাও কিন্তু খুবই সুন্দর করে দিয়েছে। তো দেখো শাড়িটা কিন্তু দারুণ দারুণ। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবে সব শাড়িগুলো। আর এইটা হচ্ছে বডিতে, আর এইটা আঁচল, এই যে চওড়া পাড় রয়েছে, দারুণ কিন্তু শাড়িটা।
তারপরে এই যে দেখাই, তো এইগুলো তো কি কি আমি পেয়েছি। ঘটি, তো এটা তো আমার ছোটো পিসি দিয়েছে গোপাল পুজো করার জন্য, তো দারুণ হয়েছে কিন্তু। আর এটাও খুলবো। আর এখানে দেখো একটা বড় একটা গামলা পেয়েছি। আর এখানে এই যে থালা, এগুলো এই যে থালা পেয়েছি একটা, আর এই একটা, দুখানা থালা পেয়েছি। আর এটা কি, এটাও থালা, প্লেট, বড় প্লেটগুলো।
এটাও থালা, প্লেট।
তো এই হলো আমার স্বাদের সব গিফট। কোন জন্য টাকা পয়সা রয়েছে,
জেঠি।
জেঠি লজেন্স খাওয়ার জন্য দিয়েছে পাঁচ টাকা। তো এই দেখিয়ে দিলাম আমার স্বাদের কী কী গিফট পেয়েছি না পেয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। তো ভীষণ সুন্দর সুন্দর গিফট পেয়েছি আমি। আর এই যে এই শাড়িটা কিনে আনা হয়েছে ওই যে ঠাম্মাকে দেওয়ার জন্য। আমাদের মতন শাড়ি মানে কিনেছি, আমরা যে শাড়ি নিয়েছি তো ঠাকুমাকে দেবো। তো দেখো দেখিয়ে দিলাম তোমাদের শাড়িগুলো, তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। তো সবার তো খুব পছন্দ হয়েছে, মানে যে কটা জিনিসপত্র পেয়েছি, আর আমারও খুব ভালো লেগেছে, সুন্দর হয়েছে। কাগজে ভরে সব কিছু রেখে দেবো, আর সবাইকে মা দেবে, মানে বৌদিদের দেবে কে কোনটা শাড়ি নেবে। এখন রেখে দিই আপাতত। আর দেখো তোমাদেরকে তো দেখালাম, মানে খোলার সময় খুব ভালো লাগে, আর গোছানোর সময় আর ভালো লাগে না। এখন আস্তে আস্তে টুকটুক করে আমি আর বৌদি এই যে সব গুছিয়ে নেবো কাগজের ভেতর। আর এখন যদি আমাদের বাবু থাকতো না, শুধু আমাকে পিপিপ পিপিপ করে ডেকেই যেত আর সব গুটিয়ে দিত। তো ও নেই, তো সেই শাড়িগুলো ও ভাবে আমি কার সঙ্গে কথা বলি, যে তার জন্য ও বলবে এ পিপিপ, দিয়ে চুপ করে থাকবে, দিয়ে হাসবে। ও ভাবে কি না কি করি। আগে মৌনি ওই রকম করতো। তো এখন এই যে গোছানোর পালা, গোছানোটাই বেশি কষ্ট, তো গুছিয়ে নিই। তো দেখা হচ্ছে ভালো একটা নতুন ভিডিওর সঙ্গে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমিও খুব ভালো আছি।
এর পরের ভিডিও কি আসতে চলেছে বুঝতেই পারছো,
হ্যাঁ, পরের ভিডিও আর পরের ভিডিওগুলো তো ভীষণ ভীষণ মানে মজাদার হতে চলেছে, তোমরা ওয়েট করে রয়েছো, তো দারুণ হতে চলেছে।
সবাই ওয়েট করে আছে এখন।
হ্যাঁ, আর আমার ফোনের দায়িত্ব, মানে আমি তো ভিডিও করতে পারবো না, কাকে যে দিয়ে যাবো তাই ভাবছি।
ভূমিকা দিয়ে যাস ফোনের দায়িত্ব।
তাহলে আমার হার্টবিট তাহলে দুপুক দুপুক করবে। তো যাই হোক, যেটুকুনি আর কি পারবো সব কিছুই তোমাদেরকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে। তো টাটা, বাই বাই।